আসসালামু আলাইকুম, welcome to SUN MOON T V. Dear viewers, আজকে আমরা দেখব কিভাবে পুতি দিয়ে লাভ বক্স তৈরি করা যায়। লাভ বক্স তৈরি করতে আমাদের আড়াইশো গ্রাম পুতি লাগবে। আমরা ফার্স্টে রক সুতার মধ্যে প্রথমে চারের ফুল করব। চারের ফুল করার পর আরও একটা উপরে চারের ফুল করব। এইভাবে আমরা মোট ছয় লাইন করব চারের ফুল, ছয়টা চারের ফুল করব। এবার দ্বিতীয় লাইনে চলে গেলাম, রক সুতার ভিতরে চারের ফুল আবার করে নিলাম, আরও দুইটা চারের ফুল। এভাবে করে আমরা মোট চার লাইন চারের ফুল করব। আমাদের চওড়ায় থাকবে চার লাইন চারের ফুল এবং লম্বায় হবে ছয়টা চারের ফুল। এমনভাবে আমাদের একটা পাটির মতো তৈরি হলো। এবার আমাদের পাঁচ নাম্বার লাইনে চারের ফুল এক দুই তিন চার, আমরা চারটা চারের ফুল করেছি এবং ছয় নাম্বার লাইনে আবার চারের ফুল উপরে চলে গেলাম, মাঝখানে এটা আমাদের লাভের মাথার জন্য খালি রেখে নিলাম। ছয় নাম্বার লাইনের চারের ফুল হবে এক দুই তিন, চারটা চারের ফুল করলাম এবং আমরা আবার সুতাটাকে মাথায় নিয়ে আসলাম। মাথায় নিয়ে এসে সাত নাম্বার লাইনে আবার চারের ফুল করলাম। দেখুন সাত নাম্বার লাইনে আমাদের এক সাইডের লাভ তৈরি হয়ে গেছে। এবার আমরা লাভটাকে ঘুরিয়ে অন্য পাশের মাথায় রক সুতা নিলাম এবং পুরোটা চারের ফুল করে ফেলবো। প্রথম চারের ফুল একটা করলাম, সুতা পুঁতির ভিতর ঢুকিয়ে এক কমন নিয়ে দুইটা পুঁতি নিয়ে আমরা চারের ফুল করব। আমরা নিশ্চয়ই এটা সবাই জানি, চারের ফুল হয় এক কমন নিয়ে একটা পুঁতি থাকবে আর দুইটা পুঁতি সুতায় নিয়ে মোট চারের ফুল আমরা করব। এখানে আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে চারের ফুল নেওয়া যায় এবং এখানে একটা লাইনে আমাদের সুন্দর একটা লাভ তৈরি হয়ে গেল। এবং এইভাবে আমরা দুইটা লাভ তৈরি করব। সেম প্রসেসে দুইটা লাভ তৈরি করার পর এইবার আমরা একটা সাইড যে কোনো একটা লাভ নিয়ে এটার উপরে চারের ফুল করব। বক্স তৈরি করার জন্য আমাদের উপরে পুরোটা রাউন্ড হবে চারের ফুল। আমরা এখানে পুরো এক লাইন করেছি রাউন্ড চারের ফুল।
ফুল চারের ফুল এখানে রাউন্ড করে করা আছে, এটা দ্বিতীয় লাইন। এইভাবে আমরা মোট চারের ফুল করব উপরের দিকে চার লাইন, আমাদের ইচ্ছা মতো। আমি এখানে চার লাইন করেছি, আমরা যতটা ওচা চাই ততটাই আমরা এখানে চারের ফুল করব। আপনারা ইচ্ছা করলে পাঁচ লাইন ছয় লাইনও করতে পারেন। এবার আমরা যে আমাদের আরেকটা যে ঢাকনা আছে সেখানের মধ্যে লাভ আছে, সেখানে আমরা ঢাকনার জন্য জোড়া দিব। শুধু লাভের মাথার দিক দিয়ে আমরা দুই লাইন পুঁতি নিয়ে জোড়া দিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে জোড়া দেওয়া হচ্ছে। আমাদের জোড়া দেওয়া শেষ হয়ে গেল। এবার আমরা সুতায় গিঁট দিয়ে উপরে আমাদের নিজের মতো করে ডেকোরেশন করে নেব। ডেকোরেশনটা আমার নিজের উপর ডিপেন্ড করে। দেখুন আমাদের আমার খোলা লাভটা আপনারা আমাকে এভাবে বানিয়ে দেখাবেন আমার ফেসবুক গ্রুপে অথবা আমাদের SUN MOON টিভিতে comment করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।